বন্ধুরা, তো বন্ধুরা সরাসরি মুখ্যমন্ত্রী যদি আপনারা কল করে থাকেন, কল করার পর স্ট্যাটাস যখন চেক করছেন তখন আপনাদের স্ট্যাটাসে কিন্তু দেখবেন যে এরকম dispose pending for policy decision at department level যে অপশান কিন্তু রয়েছে। অনেকে হয়তো দেখবেন পেন্ডিং অবস্থায় কিন্তু রয়েছে, কিন্তু আপনাদের এরকম দীর্ঘদিন ধরে যদি এরকম অবস্থায় থাকে তাহলে আপনারা আবার কোথায় যোগাযোগ করবেন, এই নিয়ে এই ভিডিওটা অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। ব্যক্তি যে অভিযোগ করেছেন তিনি বাড়ির জন্য, যে আবাস যোজনার জন্য কিন্তু উনি এখানে একটা অভিযোগ জানিয়েছেন। দেখতে পাচ্ছেন পিএনআরডি আবাস যোজনা অপশান কিন্তু এখানে রয়েছে এবং এখানে উনি উল্লেখ করেছে যে ওনার কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও ওনার কিন্তু আবাস যোজনা লিস্টে নাম নেই এবং ওনার এইবারে যে টাকাগুলো দেওয়া হলো সেই লিস্টে কিন্তু আর লিস্টে নাম নেই, তাই জন্য তিনি অভিযোগ জানিয়েছেন যাহাতে সার্ভে করা হয় এবং আপনার যাতে ওনার লিস্ট ফাইনাল লিস্টে নাম ওঠে তার জন্য সেখানে অভিযোগ জানিয়েছিলেন। জানিয়েছিলেন কোন ডেটে সেটা বলা হয়েছে পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখে কিন্তু সেই ডেটটা রয়েছে। এরপর এখানে দেখুন কমপ্লেন নাম, এখানে নামটা আপনারা দেখতে পাবেন, গ্রিভান্স ক্যাটাগরি, আপনি কোন বিষয় নিয়ে এখানে অভিযোগ জানিয়েছিলেন সেটি দেখতে পাবেন এবং গ্রিভান্স ডেসক্রিপশন অপশান রয়েছে, কি কি বিষয় আপনি সেখানে তুলে ধরেছেন সমস্ত কিছু তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপর স্ট্যাটাসটা যখন আপনারা দেখবেন স্ট্যাটাসে কিন্তু ডিসপোজ পেন্ডিং পলিসি এই অপশান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এরকম অপশান যদি আপনাদের দু মাস তিন মাস চার মাস ধরে যদি অবস্থা যদি থাকে তাহলে আপনারা পরবর্তীতে আপনারা আবার কী করবেন, অর্থাৎ কোথায় আপনারা যোগাযোগ করবেন, তা চলুন সেটি সম্পূর্ণ আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে যে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। বলা হয়েছে আপনি যদি সরাসরি মুখ্যমন্ত্রীর ফোনে যোগাযোগ করতে না পারেন বা আপনার সমস্যার সমাধান না পান তাহলে কিছু বিকল্প উপায় কিন্তু এখানে রয়েছে। আপনি ফোন করেছেন কিন্তু সেখানে ফোন করার পর কোনো সমাধান আপনি পাননি, তাহলে আপনার কিন্তু কি করবেন, আপনি আপনি নিজে বুঝতে পারছেন না কোথায় আবার যোগাযোগ করবেন। তো চলুন সেই বিষয়ে। তো দেখুন এক নম্বরে যেটা বলা হয়েছে, বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী অফিসে লিখিত আবেদন। আপনি মুখ্যমন্ত্রী অফিসে একটি লিখিত আবেদন পাঠাতে পারেন। সাধারণত মুখ্যমন্ত্রীর কাছে ইমেল বা ডাকযোগে আবেদন পাঠানোর ব্যবস্থা থাকে, যেটা এক নম্বর উল্লেখ করা হয়েছে। যদি আপনি মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রীতে সমাধান না পান তাহলে কিন্তু আপনি এক নাম্বার যে অপশানটা রয়েছে সে অপশান আপনি অনুসরণ করতে পারেন। দু নম্বরে যেটা বলা হয়েছে যে স্থানীয় প্রশাসনিক কর্মকর্তাদের সাথে যোগাযোগ, যেটা এখন দু নম্বরে উল্লেখ করা হয়েছে। আপনার সমস্যা যদি স্থানীয় পর্যায়ে হয় তবে প্রথমে সেই অঞ্চলে প্রশাসনিক কর্মকর্তাদের যেমন জেলা ম্যাজিস্ট্রেট, থানার অফিসার বা অন্যান্য সরকারি কর্মকর্তার সাথে যোগাযোগ করা যেতে পারে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। আপনি যদি ধরুন সরাসরি মুখ্যমন্ত্রী কল করার পর আপনি সেটি সমাধান না পান তাহলে কিন্তু আপনারা দু নম্বর অপশানটা আপনি কিন্তু এখানে অনুসরণ করতে পারেন। তিন নম্বরে যেটা বলা হয়েছে যে মিডিয়া সামাজিক মাধ্যম, মুখ্যমন্ত্রী বা সরকারি টুইটার, ফেসবুক বা অন্যান্য সামাজিক মাধ্যমে পেজে আপনার সমস্যাটি তুলে ধরতে পারেন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। অনেক সময় এইসব প্ল্যাটফর্মে সমস্যার সমাধান দ্রুত হয়, যেটা তিন নম্বর বলা হয়েছে। এই তিন নম্বর আপনি অনুসরণ করতে পারেন, যেটা এখানে বলা হয়েছে। এছাড়া চার নম্বর যেটা বলা হয়েছে আরটিআই রাইট অফ ইনফরমেশন আবেদন। যদি সরকারি দপ্তরের কাজের সাথে সম্পর্কিত কোনো তথ্য দরকার হয় তবে আপনি আরটিআই আবেদন করতে পারেন, যেটা বলা হয়েছে। এটি আপনাকে সরকারি তথ্য পাওয়ার অধিকার দেয়, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। চার নম্বর এটা এখানে আপনার এই বিষয়ে যদি হয় তাহলে চার নম্বরটা আপনি অনুসরণ করতে পারেন। এছাড়া পাঁচ নম্বর যেটা উল্লেখ করা হয়েছে সাংসদ বা বিধায়কদের কাছে আবেদন। আপনি আপনার এলাকায় বা নির্বাচনী অঞ্চলের সাংসদ বা বিধায়ক কাছে আপনার সমস্যা তুলে ধরতে পারেন, যেটা বলা হয়েছে, যারা আপনার পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করতে যেটা পারবে, অর্থাৎ তারা সেখানে জানাবে যে আপনার অভিযোগ যদি তাদের কাছে জানান, তারা আবার কিন্তু সেখানে সরকারকে জানাবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে দেখুন শেষে যেটা বলা হয়েছে, এছাড়া আপনি স্থানীয় পত্রিকা বা নিউজ চ্যানেলও আপনার সমস্যা তুলে ধরতে পারেন, যা কখনো কখনো দ্রুত সমাধান এনে দেয়, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা জানতেই পারলেন যে সরাসরি মুখ্যমন্ত্রী দিয়ে কল করে আপনারা যদি সমাধান না পান তাহলে কিন্তু এই সমস্ত যে অপশানগুলো দেওয়া রয়েছে এই সমস্ত আপনারা অপশানগুলো কিন্তু ফলো করতে পারেন। যদি আপনার এই বিষয় নিয়ে যদি হয় তো আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।